ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সব এমপি, মন্ত্রী ও দলীয় নেতাকর্মীও আড়ালে চলে যান। গা ঢাকা দেন সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সব ব্যক্তি। তবে জনসম্মুখে না থাকলেও তাদের নিয়ে শোনা যাচ্ছে নানা গুঞ্জন। সরকারের এমপি, মন্ত্রী ও প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল বেশ কিছু নায়িকা ও অভিনেত্রীদের। গণমাধ্যমে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য পেরিয়ে আসার পর থেকে দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। একসময়ের চিত্রনায়িকা কেয়াকে অনেকদিন নিজের কবজায় রেখেছেন বেনজির। কেয়াকে টিস্যু পেপার হিসেবে ব্যবহার করে গার্বেজ করে দেন। এবার তার চোখ পড়ল লাক্স ফটোসুন্দরী ও অভিনেত্রী বিদ্যা সিনহা মিমের ওপর। মিম তার মা ছবি সাহার কাছে সোনার ডিম পাড়া হাঁস ছিলেন। বেনজিরের সাথে মিমের সম্পর্ক গড়ে ওঠে। বিদেশে স্টেজ শো করতে গেলে মিমের পারিশ্রমিক বেশি থাকত, কারণ মিমের পিছে বেনজিরের ছায়া ছিল সারাক্ষণ। মিমের গুলশানের বাসায় যাতায়াত করতেন বেনজির।
সব কিছু আমি বলে দিছি, কোনো কিছু বলি নাই এমন নাই।
গুঞ্জনে বলা হচ্ছে, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে নাকি ঘুম পাড়িয়ে দিতেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতা থেকে লাইমলাইটে আসা জাহারা মিতু। এই মডেলের স্পর্শ ছাড়া নাকি ঘুমিয়ে আসত না সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এই মন্ত্রীর। জাহারা মিতুর বই প্রকাশ অনুষ্ঠানেও দেখা গেছে ওবায়দুল কাদেরকে। এদিকে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্য সমালোচিত সালমান এফ রহমান। টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মুনিরের স্ত্রী জাকিয়া তাজিনের।
শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
সাদা পোশাকের সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য।
আমি যখন রাজি হইলাম না, এরপরের থেকে জিনিসটা প্রকাশ্যে চলে আসলো।
শোনা যাচ্ছে, ঢাকাই সিনেমার চিত্রনায়িকা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নিপুণ আক্তারের সাথে রাজনীতিবিদ শেখ সেলিমের অবৈধ প্রেমের সম্পর্ক। একাধিক সূত্রে শোনা যাচ্ছে, অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে নিপুণের প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেলস অ্যান্ড স্পা পার্লারটি তাকে উপহার হিসেবে দিয়েছেন শেখ সেলিম। গত কয়েক বছরে খুব বেশি সিনেমা না করলেও বিলাসবহুল জীবনযাপন করে চলেছেন নিপুণ। বিলাসবহুল গাড়ি, বিদেশে মেয়ের পড়াশোনা সবই নাকি শেখ সেলিমের বদৌলতে, এমনটাও শোনা যাচ্ছে। চলতি বছরে এরকম গুঞ্জন সাবেক সরকারের এমপি, মন্ত্রী ও প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে প্রায় শোনা যাচ্ছে। ছাত্র জনতার আন্দোলনের পর থেকে এর মধ্যে অনেকেই আছেন জেল হাজতে, অনেকেই লোকচক্ষের আড়ালে।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।